Hello everyone, welcome back to my new video. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আজকে আর একটা ব্লগ নিয়ে এলাম। তো আজকের ব্লগ হচ্ছে খুব খুব Special. আমি এক জায়গায় আমার Special মানুষের সাথে দেখা করতে যাচ্ছি। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ করো, দেখতে থাকো কার সাথে দেখা করছি, কোথায় যাচ্ছি। তো বিনা স্কিপ করে পুরো ব্লগটা দেখো। এখন বাজে 8টা, তো একটু দূরে যেতে হবে তাই আর কি। তো সকালে উঠেছি, অনেক সকালে উঠেছি 6টার দিকে। তো এখন রেডি রেডি হবো, রেডি রেডি হয়ে দেখা হচ্ছে। আমি আসছি কালকে দিদি বাড়িতে, আর আজকে সকালে যেতে হবে তাই আর কি। কালকে আমার দিদি বাড়ি আসার কথা, তাই আসছি। তাই এখন আমি রেডি হব। দেখতে পাচ্ছ নাইটি পরেছি, দিদির নাইটি পরে পুরো বউয়ের মতো লাগতেছে, মানে বউ বউ ফিল হচ্ছে আর কি। তার জন্য আমার নাইটি ভালো লাগে না, আর আমি পরিও না। তো কালকে পরলাম এই জন্য যে আমি ড্রেস তো এনেছি অনেক। এই যে আমার ব্যাগ দেখতে পাচ্ছ, ট্রলি ব্যাগ। তো ওগুলো আমি বের করবো না, তো ভাবলাম দিদির যে কোনো শুধু রাতটা কাটানোর জন্য তো যে কোনো একটা পরলেই হলো, তো পরলাম এটা। তো যাই হোক, এখন রেডি হবো, তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখো। রেডি হয়ে নিলাম। তো ঠান্ডা তাই আর কি সোয়েটার পরতে হলো, দেখতে পাচ্ছ। আর একটু চা খেয়ে নিই, কারণ সকালে উঠেছি 6টার দিকে, এখনো কিছু খাইনি। রান্না হচ্ছে আর কি, একটু লেট হবে, তাই ভাবলাম চাটা খেয়ে নিই।
তারপর ওখানে খাওয়া দাওয়া করে আমি টোটোতে করে বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি, আর ওখানে বাসে উঠে সোজা আমি শিলিগুড়ি যাব। তোমরা হয়তো ভাবছো যে আমি আবার শিলিগুড়ি কেন যাচ্ছি একা একা, তো সব দেখতে পারবে, এই ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আর তোমরা এই জায়গাটা চিনতে পারছো? দেখে বলো তো চিনতে পারছো কি না এই জায়গাটা, মানে এটা কোন জায়গা মনে পড়েছে? এটা কোন জায়গা? যাই হোক আমি বলে দিই, এটা হলো আমার যে ভিডিওটা, আমাদের যে ভিডিওটা ভাইরাল হয়েছে আমাদের ফার্স্ট মিটে, ওই জায়গা শিলিগুড়ি। এখানে আমি এখানে এলাম, আমি এখানে দাঁড়িয়ে আছি, একজনের জন্য ওয়েট করছি। তো সেই একজন হলো উনি নন যার কথা তোমরা ভাবছো। তো আমি ওইখানে আমার একটা আঙ্কেলের জন্য ওয়েট করছিলাম। তারপর আঙ্কেল আসার পর আমরা সোজা এখানে বাগডোগরা এয়ারপোর্টে চলে এলাম। তো আমি তোমাদের বলে দিই আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দিল্লিতে। দিল্লিতে আমি আমার Special মানুষের কাছে যাচ্ছি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে পারবে কোথায় যাচ্ছি আর কার সাথে দেখা করতে যাচ্ছি, সব দেখতে পারবে। আর তোমাদের আর একটা কথা বলে দিই, আমি যাচ্ছি ফ্লাইটে করে। তো এবার আমার এটা হচ্ছে ফার্স্ট ফ্লাইট, ঠিক আছে? প্রথমবার আমি ফ্লাইটে করে যাচ্ছি, তাই আমি প্রচুর এক্সাইটেড হয়ে এখানে বসে আছি। এক্সাইটেড তো মুখে দেখা যাচ্ছে না, মনে মনে আমি এক্সাইটেড হয়ে আছি। তো যাই হোক, এখানে আমাদের সময় ছিল অনেকক্ষণ, তাই বসে বসে সময় কাটাচ্ছিলাম। তারপরে যখন আমাদের ফ্লাইটের টাইম হয়ে গেছে, টাইম ছিল আমাদের 3টার সময়। তারপর এখানে আমরা এসে লাইনে দাঁড়ালাম ফ্লাইটে বসার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ পিছনে এই যে ফ্লাইট। আর ফ্লাইটে উঠে আমরা কিছু খেয়ে নিলাম, কারণ অনেকক্ষণ ওখানে বাইরে বসেছিলাম, তাই আর কি ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো এখানে আমরা হালকা কিছু খেয়ে, আর এই যে দেখতে পাচ্ছ উইন্ডো সিটে বসে আছি। তো আমি বাইরেটা দেখার জন্য উইন্ডো সিট নিয়েছি। আর দেখতেই পাচ্ছ প্রচুর মেঘ, কিছু দেখা যাচ্ছে না।
একটু হালকা হালকা দেখা যাচ্ছে, আর মাঝে মাঝে তো দেখাও যায়নি কিচ্ছু। তো প্রথমবার ফ্লাইটে মানে উঠলাম, ভীষণ ভালো লাগলো আমার। সেরকম আমি ভয় পাইনি, ভয় পাওয়ার তেমন কিছু না, তো আমার সেরকম ভয় লাগেনি, শুধু আমার একটু মাথাটাই ব্যথা করছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমরা দিল্লি পৌঁছে গেছি, আর বাইরে ভিউটা একবার দেখো কত সুন্দর, মানে সব কিছু দেখা যাচ্ছে উপর থেকে, এত সুন্দর লাগছে, মানে কি বলবো তোমাদের। পুরো দিল্লি ফ্লাইটে বসে বসে ঘুরে নিলাম, আর ঘোরার কিচ্ছু নেই।
তারপর আমরা এখানে দিল্লি এয়ারপোর্টে চলে এলাম। আর দিল্লি এয়ারপোর্ট এত বড়, দেখতেই পাচ্ছ কত বড়।
তারপর এখানে অনেকক্ষণ আমাদের ব্যাগগুলোর জন্য ওয়েট করতে করতে ফাইনালি আমার ব্যাগটা চলে আসে। আরও একটা ব্যাগ বাকি আছে, ওটা অনেকক্ষণ পরে আসছিল, এখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে সোজা আমরা ক্যাব বুক করে চলে যাচ্ছি আমাদের লোকেশনে, যেখানে যাওয়ার কথা। গাড়িতে বসে বসে দিল্লিটা ঘুরে নিলাম। যদি অন্যদিন আরও কোনো দিন ঘোরা হয় তাহলে অবশ্যই ব্লগ শেয়ার করব, vlog করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এইটুকুই আমি দিল্লি শুধু দেখতে পেয়েছি। আর সন্ধ্যেও হয়ে গেছিলো, আর আমরা চলে আসছি আমাদের যেখানে আসার কথা। এটা হলো আমার মা যেখানে থাকে এখানের দাদুটা। দাদু বলতে
আমার মা এই দাদুটা দেখাশোনা করে, তাই এখানে আমার মা থাকে, থাকে বলতে এখানে কাজ করে। তো যাই হোক, আমি এসে প্রণাম করলাম আর কেক নিয়ে আসি, সেটাই দিলাম। আর আমার মাকে তো দেখাতে পারছি না,
কারণ মা ভিডিও করে দিচ্ছে তাই আর কি। তো এখানে ফ্রেশ ট্রেশ হওয়ার পর স্নান টান করে আমরা সোজা মিষ্টির দোকানে আসছিলাম মিষ্টি নেওয়ার জন্য, কারণ এক জায়গায় যাব, খুব Special জায়গায়। তারপরে ওখান থেকে বাড়ি এসে সোজা খাওয়া দাওয়া করে আমরা আর কি শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছিলো। আর কালকে আমাদের খুব সকালে উঠতে হবে তাই আর কি।
কালকের ব্লগটা এর থেকেও Special হতে চলেছে, তো তোমরা কালকের ব্লগটার জন্য ওয়েট করো। তো আজকের ব্লগটা এইটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি কালকের ব্লগে। টাটা।